কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
এখন যদি এখানে একটা বার্গার চলে আসতো, মানে মজা করে বার্গারটা খেতাম আর কি।
বার্গার।
আহ দারুণ। হ্যাঁ, বার্গার বার্গার চলে এসছে আমার জন্য। হ্যাঁ, তার মানে তো আফলাতুন এখানে আছে।
আর নাও না, গলে যাবে তো।
তুমি আবার রাস্তার মাঝখানে আমার হাত ধরে জোরাজুরি করতেছো?
আমি জোরাজোরি করতেছি কোথায়? আইসক্রিমটা হাসি মুখে নিলেই তো আর জোরাজোরি করতে হয় না।
ওদের সাহস কি করে হয়? ওদের আমি ভস্ম করে দেবো, ওদের আমি চিবিয়ে খাবো। আরে আরে কি কি হলো? এই ডিম ফেটে এখানে কিভাবে পড়লো? এটা এটা কিসের ডিম ফেটে এখানে পড়ে আছে? আর কে আমার কানে কানে বললো কোয়েল পাখির ডিম? এসব কি হচ্ছে? হ্যাঁ, এই এটা কি সত্যি কোয়েল পাখির ডিম? তাই তো মনে হচ্ছে। হ্যাঁ, কি হচ্ছে এসব?
শালা বাটপার একটা টাউট শালা, ওরা যদি একবার হাতের কাছে পাই একটা বাড়ি। ভাই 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 লাগে নাই তো ভাই?
না, প্রায় লাগে যাই। তোফা
ফুল, তুই কি সত্যই ফুল?
দোস্ত, আমি তো ফুল, কিন্তু আমার বিশ্বাস হইতেছে না যে তোফা তুই।
দোস্ত আমার তো বিশ্বাসই হইতেছে না তুই ফুল। আমার আমার একটা সিমটি দে।
তুই আমার একটা সিমটি দে, আমারও বিশ্বাস হচ্ছে না। দোস্ত, দোস্ত তুই, আমি তো বিশ্বাস করতে পারতেছি না।
এখন তোমরা বলো, আর কোনো সন্দেহ আছে তোমাদের? আফলাতুন আছে, তোমরা মানো আর না মানো।
টিনা আফুর কথা শুনে তো একটু ভরসা পাইছিলাম, ভাবছি হইতেও পারে নাজমুল ভাই মোগলকে ফাইজলামি করছে।
আমি তো চিন্তাই করতে পারিনি এমন একটা ঘটনা ঘটবে। মানে তোরা দেখছিস কিভাবে ভ্যাবলার মতো করে বলতেছিল যে আমি কিভাবে প্রমাণ করব, তাই তো আমি জোর দিয়ে বললাম যে আপনি একটা ভণ্ড।
আরে বাপরে বাপ, আর সাথে সাথে পরীটা কেমন খেপে গেল। আমি জীবনে দেখি নাই যে পরীরাও এরকম স্বামীভক্ত হয়।
দেখলাম মানে কি, তুই কি আফলাতুনের দেখছো?
আরে দেখবো কেমনে, পরীদের কি দেখা যায় নাকি? নাজমুল ভাইয়ের উপর সে ভর করছে। আরে দেখলি না নাজমুল ভাইয়ের গলাটা কেমন মেয়েলি শোনাইতেছিল।
তার মানে আমাদের এই বাড়িতে এমন একজন আছে যে জলজ্যান্ত পরী নিয়ে বসবাস করে।
পরী বললে তো অনেক সুন্দর কিছু মনে হয়, বলো ভূত বা আত্মা।
কি আমার তো এখন মনে হইতে আছে টিউলিপই ভালো কাজ করছে।
ঠিক বলছিস,
মুইও চইলা যামু, ভূতের হাতে প্রাণ যাওয়ার আগেই মুই হেনতে চইলা যামু।
খবরদার, তোরা যদি আমাকে ছেড়ে যাওয়ার চিন্তাও করিস, আমি কিন্তু নাজমুলকে বলে ওই আফলাতুনকে তোদের পিছে লাগাই দিব। লাল জিব্বা বের করে তোদের পিছে পিছে ঘুরবে, যেখানে পাবে সেখানে মারবে।
আমাদেরকে এমনি ভয় দেখায়ও না। জেনে শুনে যে আমরা একটা ভূতের বাড়িতে আছি, এটা মানুষ জানলে তো মানুষ আমাদেরকেই পাগল ভাববে।
তুমি যে এমনি মগো শাসাইলা, তোমার কি একটু ভয় লাগে না? ভূতের গায়ে যে শক্তি আছে, হ্যাঁ যদি খেপা যায় যে কাউরে গলা টিপ্পা মেরা ফেলবে,
হ্যাঁ, ওদের গায়ে অনেক শক্তি।
তখন তোমার স্টালিন ভাইও তোমারে বাঁচাইতে পারবে না, বুঝছো?
এই জন্যই না তোদেরকে বকতেছি যে আমাকে ছেড়ে যাওয়ার কথা ভুলেও চিন্তা করবি না, আমি একা একা থাকবো এখানে।
তাহলে চলো আমরা এখনই কোথাও চলে যাই। পরপর কয়েক রাত জাগছি, আর রাত জাগতে পারবো না।
আস্তে কথা বল, আমরা যে এরকম প্ল্যান করতেছি এই আফলাতুন যদি জানতে পারে খবর আছে।
সে জানবে কেমন?
আরে বাবা, সে একটা পরী, যখন তখন আমাদের বাসায় চলে আসতে পারে।
এই সময় আবার কি এলো? কানটা জাগিয়ে দেখ তো।
না না না, মুই এখন দেখতে পারবো না, এখন দরজা খোলার কোনো দরকার নেই,
আরে এখন তো ফকফকে দিন, এখন কি আর পরি আমাদের ঘরে আসবে নাকি? যা দেখ।
মুই যাইতে পারবো না। যারা তুই যা।
আমি যাব না।
আমি কিন্তু এখন দুইটারই মারবো বললাম। যারা জাগিয়ে দরজা খোল। এই পরীর উসিলা দিয়ে খুব আলসামি শুরু করছিস কিন্তু।
হ্যাঁ যাও, মুই ফু দিয়ে দিছি, যাও, কিছু হইবে না, যাও।
পড়ি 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 বাঁচাও।
কি হইছে?
এই যারা দরজায় কে রে? পড়ি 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 দরজায় পড়ি পড়ি, আফলাতুন আফলাতুন দরজায় আফলাতুন।
আরে আরে আফলাতুন না, আমার নাম নূপুর। আপনি কি টিনা?
হ্যাঁ, কিন্তু আপনি কিভাবে জানেন?
আরে আমি তো আপনার সাথে যোগাযোগ করছিলাম অনলাইনে, আপনারা রুমমেট খুঁজতেছিলেন না, আমি সেই।
ও রুমমেট।
আঙ্কেল, আঙ্কেল,
কি ব্যাপার সাগর বাবু, তুমি এরকম ধরে দিছো কোত্থেকে এলা?
আঙ্কেল আমি পালিয়ে চলে আসছি।
হ্যাঁ ক কি, কোত্থেকে পালাইছো? কই গেছিলা তুমি? তোমার দৌড়াইলো কেনা? আরে আজকে না বাবু তোমার বিয়া, আরে বিয়ার দিনে কেউ এইভাবে ঘুরে বেড়ায়? চলো তোমার জমিদার বাবুর বাড়িতে দিয়ে আসি।
না না আঙ্কেল, আমি তো ওখান থেকে পালিয়ে আসছি।
কি কও, জমিদার বাবুর বাড়ি মানে নিজের বাড়ি থেকে পালা আসছো?
জি আঙ্কেল, দাদু আমাকে ঘরে তালাবদ্ধ করে রেখেছিল।
কেন তোমারে ঘরে বন্ধ করে রাখতেছে কেন? আজকে না তোমার বিয়া? সকালে তো জমিদার বাবুর মাথা ঠিকই আছিল, এখন নতুন করে আবার বিগড়াইলো কখন? সে কি খুব বেশি পাগলামি করতেছে?
না না আঙ্কেল, দাদু যেমন ছিল তেমনই আছে। মানে আপনারা তো দাদুকে ভালো করেই চেনেন।
সেইটা তো জানি, কিন্তু বিয়ার দিনে নাতিরে ঘরে আটকায় রাখলো, বিষয়টা কেমন হয়ে গেল না? তুমি কি নতুন করে কোনো ঝামেলা বাঁধাইছিলা?
না না আঙ্কেল, আমি না, সব ঝামেলা তো করেছে দাদু।
আরে সেটা তো বুঝতেছি, কিন্তু কি এমন ঝামেলা হইলো যে তোমার দাদু তোমার ঘরে আটকায় রাখবো? সে তো নিজেই তোমার বিয়ে দিতে রাজি হয়েছিল, বকুলের কথা শুনে সে তো খুব খুশি হয়েছিল।
এখানেই তো সমস্যা আঙ্কেল, আমি তো বকুলকে বিয়ে করতে চাই না।
হ্যাঁ তাইলে সকালবেলা যে কত নাটক করলা, গলায় ফাঁস দিতে গেলা, কত মানুষ তোমার কত কি করে বাঁচাইলো। হ্যাঁ এমন একটা ব্যবস্থা হইলো যার জন্য ফাঁস দিতে গেলা তারাই তুমি বিয়ে করবা সবার সামনে কইলা, এখন বকুলের বিয়া করবা না কইতাছো, এটা কেমন কথা? বকুলের সাথেই তো আজ রাতে তোমার বিয়া, মাস্টার ভাই তো সব বাজার ঘাট করে ফেলাইছে।
কিন্তু আঙ্কেল, আমি বকুলের জন্য ফাঁসি নিতে চাই নাই।
তাইলে
আপনারা তো সবাই জানেন আমি অনেক আগে থেকে রূপাকে পছন্দ করি। দাদু কদিন আগে রূপার সাথে আমার বিয়েও দিতে চেয়েছিল, আশীর্বাদও করেছিল। দাদু এখন সব কিছু ভুলে গেছে।
তাহলে সকালবেলা তুমি সবার সামনে বকুলের কথা কইলা কেন?
আঙ্কেল, আমি তো বকুলের নাম বলতে চাইনি, আমি রূপার নাম বলতে চেয়েছিলাম। ওই সময় বকুল মেয়ে এসে বলে সে রাজি। এ কথা দাদুর মাথায় সেট হয়ে গেল, দাদু বিয়ের ঘোষণা দিয়ে ফেললো।
বাস, জমিদার বাবুর মাথায় একবার যে কথা সেট হয়ে যায় ওইটা তার বদলান যাইব না।
আঙ্কেল, এসব কথা বললে হবে না, কিছু তো একটা করতে হবে। আমি বকুলকে বিয়ে করতে পারবো না। যদি এদেশে কাউকে বিয়ে করতে হয় তাহলে সেটা আমি রূপাকে বিয়ে করব।
সে কথা কইলে তো হবে না বাবু, জমিদার বাবুর একবার যেটা বুঝ আইসা পড়ে ওইটা আর বদলানোর কারো ক্ষমতা নেই, সে যেটা বুঝে সেটাই করবো। আচ্ছা ন সত্য আসতেছে, আচ্ছা তার সাথে একবার কথা বললে দেখি।
নওশাদ মানে বকুলের ভাই?
আরে হ, সে যদি একবার জমিদার বাবুর কাছে গিয়া কয় যে তোমার সাথে তার বোনের বিয়া দিব না।
Exactly, I got it. আমি তাহলে নওশাদ ভাইয়ের সাথে কথা বলে আসছি। ও আঙ্কেল, আমি যাই।
আরে পুরা মাথাটাই গেছে আর, পাগল পোলা খালি ভেজাল মাথায়।
এক্সকিউজ মি, আপনার নামটা যেন কি?
আমার নাম জারা।
ও আচ্ছা, ওরা দুজন কোথায় গেছে? ওদের কি আলাদা রুম?
আমাদের থাকার জন্য এই একটাই রুম, ওই পাশে ছোট একটা চেঞ্জিং রুম আর একটা স্টোর, আর একটা বাথরুম আর একটা রান্নাঘর।
ও বুঝতে পারছি। এই রুমে কজন থাকে?
আগে আমরা চারজন থাকতাম, একজন চলে যাওয়ার পর তিনজন থাকছি। তারপরে এখন আবার তুমি চলে আসলে, তোমাকে নিয়ে মানে দাঁড়ালো, আমরা এখন এই রুমে চারজন।
হ্যাঁ, তাইলে তো এই রুমে চারটা বিছানা দেখতেছি না।
এই রুমে চারটা বিছানা রাখলে রুমটা তো অনেক কনজাস্টেড হয়ে যাবে, এর জন্য আমরা ফ্লোরিং করেই ঘুমাই।
ও না, আসলে কি আমি কোনোদিন বিছানা ছাড়া ঘুমাই নাই। আবার এখানে এসিও নাই। আমি আবার গরম সহ্য করতে পারি না, বুঝেন না।
হুম হুম। তুমি কোন হোস্টেলে থাকতা এর আগে?
হোস্টেল?
না না, আমি কোনো হোস্টেলে ছিলাম না। আমি তো আমার বাবা, আমি আমার মামি ড্যাডির বাসায় ছিলাম, গুলশানে, আমাদের নিজেদের বাড়ি।
আচ্ছা তাই তো, হুট করে তুমি মামি ড্যাডির বাসা রেখে যে হোস্টেলে চলে আসলে, তোমার মামি ড্যাডি কোথায়?
মানে আপনাকে যে কিভাবে বলি, আপনি আবার অন্য কিছু মনে করবেন না, ঠিক আছে?
হুম, বুঝতে পারছি, মানে ব্রোকেন ফ্যামিলি না? অসুবিধা নাই, আমিও ব্রোকেন ফ্যামিলির, মানে বাবা মা সেপারেশনে থাকে। তোমার যা বলার হয় তুমি বলতে পারো, কোনো অসুবিধা নাই, আমি তো ইউজ টু। বলো।
না না, আমি কোনো বেরোকেন ফ্যামিলির না। আমার বাবা মা তো আমারে খুব ভালোবাসে, এত ভালোবাসে, এত এত ভালোবাসে সে আমার ভালো লাগে না, বিরক্ত লাগে। তাই আমি ঠিক করছি যে আমি তাদের বাসা থেকে পালিয়ে আসবো, এই জন্য আমি বাসা ছেড়ে পালিয়ে আসছি।
বাবা মা বেশি ভালোবাসে বলে তুমি পালায় চলে আসছো, আজব তো।
আরে না, আমারে কেউ বেশি বেশি আদর করুক সেটা না আমার ভালো লাগে না, আমার নিজের মতো থাকতেই পছন্দ। আচ্ছা, ওরা দুজন কোথায় গেছে?
টিনা আপার সাথে তো তোমার আলাপই হলো, এইখানে আছে কোথাও বা দোকানে গেছে। আর কান্তা যে মেয়েটা, ও বাইকার, রাইড শেয়ার করে।
কি করে?
রাইড শেয়ার মানে বাইক চালায়, প্যাসেঞ্জার ক্যারি করে আর কি।
মাইয়া মানুষ, মেয়ে মানুষ বাইক চালায়, আহা হ্যাঁ তো সাহস।
হ্যাঁ, ওর অনেক সাহস, আর এটাই ওর ইনকাম।
ও তাহলে তো ভালো। জানেন, আমারও এরকম নিজে নিজে টাকা ইনকাম করার খুব শখ। আমারও ইচ্ছা যে আমি নিজে নিজে টাকা ইনকাম কইরা আমি নিজে নিজে চলবো।
তা এখন যে বাবার বাসা থেকে চলে আসছো, তোমার টাকা পয়সা কেমনি কি?
ও হইয়া যাব, উনি আপনারা ভাবতে হবে না। জানেন, আমি তো ডান্স করি।
ডান্স করো মানে ভাড়ায়?
না না না, ভাড়াই না, ওই যে আমার বন্ধুদের ব্যান্ড, গানের দল আছে ওদের, ওখানে আমি পারফর্ম করি। আচ্ছা, আমি একটু ওয়াশরুম থেকে আসি। হ্যাঁ।
আজব চিড়িয়া, আল্লাহ জানে টিনা আপা এটা কোত্থেকে ধরে নিয়ে আসছে।
এই হাতটা অবশ হয়েছে।
জি ভাই, এই হাতটাই অবশ, মানে এমন অবশ একটা আঙুল পর্যন্ত আমি নাড়াইতে পারতেছি না।
আহারে ভাই, ডান হাত তো বেচারার খাওয়া দাওয়ায় খুব কষ্ট হইতেছে।
আফলাতুনের অভিশাপ যে এমন করে লাগবো আমি না সত্যি সত্যি কখনো ভাবতে পারি নাই।
আর ভাই, আফলাতুন ছাড়া তো এটা সমাধানের কোনো উপায় নাই। আপনি যদি কষ্ট করে নাজমুল ভাই একটু বলে দিতেন।
প্লিজ।
আমি কি একটু চেষ্টা করে দেখতে পারি?
ভাই
ব্যথা পাইতেছ? এই থেকে বোঝা গেল তোমার হাত অবশ টবশ কোনো কিছুই না, অবশ হলে ব্যথা পাইতে না। আফলাতুন বইলা কিছু নাই, তোমরা একটা ঘোরের ভিতরে আছো।
এই কথা বললেন না স্টালিন ভাই, আফলাতুন আছে।
আফলাতুন নাই, তুমিও না একটা ঘোরের মধ্যে পড়ে রয়েছো। তোমার এতবার বুঝাই বললাম কোনো কাজ হইতেছে না। তোমার না বলছিলাম নাজমুল টেস্ট করতে, টেস্ট করছিলা? নিশ্চয়ই সে ফেল করছে, করছে না?
টেস্ট করছি, পাশ করছে, আর এমন ভাবে পাশ করছে যে আমাদের সবার আত্মা শুকায় গেছে।
তাই নাকি?
জি, খুব একটা বুদ্ধি দিছিলেন তো, হাতের মধ্যে কিছু রেখে ওকে গেস করতে বললো, হাতের মধ্যে ডিম রেখে জিজ্ঞেস করছিলাম, ঠিক ঠিক বলে দিছে না দেখি।
আগে বলবা তো, বলদের মতো একটা কাজ করছো। হাতের মুঠার ভিতরে কেউ যদি ডিম রাখে যে কেউ বলতে পারবে, বাচ্চা পোলাপানকে জিজ্ঞেস করে দেখো, দেখাই তো যায়।
হুম, আপনার বুদ্ধিতে তো চলি নাই। কোয়েল পাখির ডিম নিছিলাম একটুখানি, আমি যারা কেউ জানাই নাই, কান্তা কেউ জানাই নাই, কিন্তু নাজমুল ঠিক ঠিক বলে দিছে।
কি সর্বনাশ! আর বারবার নাজমুল নাজমুল করতেছো কেন? এখানে নাজমুলের কোনো কারিশমা নাই। নাজমুলের ভেতরে যে আফলাতুন আছে, আফলাতুনের কথা বলো, এটা আফলাতুন বলছে
ভাই আপনি বিশ্বাস করেন ভাই, নাজমুলের ভেতরে কিছু একটা আছে।
আছে
নাজমুলের ভেতরে এমন কিছু একটা আছে, পাইছি বুদ্ধি।
কি বুদ্ধি? ভূত তাড়ানোর বুদ্ধি?
জি না, এই ভূতকে কাজে লাগিয়ে মাল কামানো, I mean টাকা কামানোর বুদ্ধি।
তাই নাকি? এটা তো খুব ভালো বুদ্ধি। আর সেই বুদ্ধিটাকে তাড়াতাড়ি বলো।
আরে বলো না তাড়াতাড়ি, দেরি করতেছো কেন?
কি
নাজমুলের ভেতরে যে আফলাতুন প্রবেশ করেছে, সে আফলাতুনকে কাজে লাগিয়ে আমরা একটা ব্যবসা চালু করব, লাল সালু ব্যবসা।
লাল সালু ব্যবসা?
বুঝলাম না, আর একটু ডিটেইল বলো না।
আরে আমাদের এই বাড়িটা হবে পীর বাবার আস্তানা, মানে নাজমুল হবে সে পীর বাবা, আর নাজমুলের ভেতরের যে আফলাতুনটা থাকবে সে আফলাতুনটার সামনে আমরা নিয়ে আসবো হচ্ছে অনেকগুলো ক্লায়েন্ট। তারা তাদের সমস্যা পীর বাবাকে বলবে, জানাবে, আর নাজমুল তার ভেতরে আফলাতুনের সাথে কথা বলে সব সমস্যার সমাধান দিবে, আর আমরা কামাবো টাকা আর টাকা।
না না, এই ব্যবসা করা যাবে না।
কেন? এতে কি সমস্যা?
অবশ্যই সমস্যা। স্টালিন ভাই যেহেতু বলছে এটা করা যাবে না, আর সবচেয়ে বড় কথা এটা কোন ধরনের কথা, এটা তো একটা ভাওতাবাজি। মানে না না না, এটা করা যাবে না, মানুষের সাথে এই ধরনের ভাওতাবাজি করা যাবে না।
না না, এটা ভাতাবাজের কি আছে, করা যাবে না কেন? আমার কিন্তু বুদ্ধিটা খুব পছন্দ হয়েছে।
আরে হাবিব ভাই, আপনি আমাদের ফ্লোরে চলে আসছেন, কিছু লাগবে নাকি কোনো খবর দিতে আসছেন?
ইয়ে যারা, কালকে থেকে আমি আমার টাওয়ালটা খুঁজে পাচ্ছিলাম না। আচ্ছা, তোমরা তো ছাদে কাপড় শুকাতে দাও, ওখান থেকে যদি আমার টাওয়ালটাকে ভুল করে নিয়ে আসে একটু দেখবা?
না না হাবিব ভাই, আমরা কোনো তাওয়াল আনি নাই।
ও আচ্ছা, তাহলে মনে ঘরেই আছে। আচ্ছা, উনি কে? কারো গেস্ট?
না, ও আমাদের নতুন রুমমেট। টিউলিপ চলে গেছে না, ওর জায়গায় ও আসছে।
ও আচ্ছা, টিউলিপ চলে গেল কেন?
আরে ভাই বইলেন না, ও তো একটু বেশি ভীতু না, ওই আফলাতুন জিনটা আছে না, মানে চলে গেছে আর কি।
হাই, আমি Nupur. How are you?
Haru, আমি ঠিক বুঝতে পারলাম না।
আহ আরে মানে জিজ্ঞেস করছি আপনি কেমন আছেন।
ও that's mean how are you না? I am fine.
Your name?
My name is Habib. Nice to meet you.
Mithu Mithu.
এত খাবার, বাপ রে বাপ! এখনো নিশ্চয়ই বলবে, মনে করেন যে আফলাতুন আছে না, আফলাতুন তারা সমস্ত খাবার দিচ্ছে। বলুন বলুন।
একদম সত্যি কথা।
ভাই ভাই আপনি খান ভাই।